আসসালামু আলাইকুম সবাইকে। নীলক্ষেতে আপনার ব্যালট বাক্স ব্যালট পেপার ছাপাইছে আপনার ডাকসু নির্বাচনের আগে দিয়ে, হ্যাঁ। তো এটা দায় দায়িত্ব গিয়ে পড়তেছে আপনার ঢাকা ভার্সিটির ইউনিভার্সিটি টিচারের উপরে বা মানে ডাকসু নির্বাচন যারা আয়োজন করছে তাদের উপরে। কেন ভাই, আমরা কি মূর্খ রয়ে গেছি এখন পর্যন্ত? আপনারা কমেন্টসগুলো পড়ছেন, কমেন্টসগুলো পড়েন, হ্যাঁ। এটা নিয়ে কিছু হবে না যদিও আমি জানি। তো নিউজ করছে কে বা চ্যানেল 24, সেটা যে পত্রিকা যে যে হচ্ছে বসুন্ধরার মালিকের পত্রিকা আর কি। তো এখন ঘটনা হচ্ছে যেটা, তো এটা নিয়ে অনেকে অনেক কথা বলতেছে। আপনি ছোটোবেলায় যখন পরীক্ষা দিতে গেছেন, আপনার প্রশ্ন কই থেকে ছাপা হইতো? আপনার বিজি প্রেস থেকে ছাপা হইতো, তাই তো? তো ওইখান থেকে তো মানে হওয়া হইলে মনে ভালো হইতো না, সিকিউরিটি হইতো। কিন্তু এর চেয়ে সিকিউরিটি দেওয়ার জন্য, এর চেয়ে সিকিউরিটি করার জন্য, কারণ একটা ওরা বলতেছে যে ঢাকা ইউনিভার্সিটির যারা এটা দায়িত্বে ছিলেন তারা বলতেছে যে এটা আমরা ছাপানোর জন্য এমন একজনকে দায়িত্ব দিচ্ছি যে মেশিনটার দাম বাংলাদেশে 50 লাখ টাকা পড়ে। তো এই মেশিনটা সবার কাছে নাই, একটা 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 কোম্পানির কাছে আছে। তারপর আমরা দরপত্র আহ্বান করছি, দরপত্র আহ্বান করে ওই একটা টেন্ডার লেটারই জমা পড়ছে, হ্যাঁ। তো কাজটা তাদেরকে আমরা দিচ্ছি। তো যে এই দায়িত্বে ছিলেন, আমি বলবো যে সে হচ্ছে একটা মূর্খ, সে হচ্ছে একটা মূর্খ, মানে ডট ডট ডট। কেন বললাম যে সে বলতেছে ফোনে যে আমি যাদেরকে দায়িত্ব দিয়ে গেছিলাম তারা হয়তো বা এই কাজটা এখানে এখানে সেখানে নিয়ে করতে পারে, কেন আপনি জানেন না? আর ঢাকা ইউনিভার্সিটি টিচার আসলে কি, ঢাকা ইউনিভার্সিটি ওরা তো আর জানতো না যে সে নীলক্ষেত থেকে মনে করেন যে কাটিং করে আনবে, নীলক্ষেত থেকে সরাসরি ইয়াগুলো ডেলিভারি গেছে, হ্যাঁ, ইয়াতে ঢাকা ইউনিভার্সিটিতে। এটাই প্রচার হয়েছে, নীলক্ষেত থেকে সরাসরি ডেলিভারি গেছে, কারণ ছাপানোর কাজটা তারা করছে একটা জায়গায়, হ্যাঁ। তারপরে কিন্তু নীলক্ষেতে একটা লোক বলতেছে যে সে ছাপাইছে, হ্যাঁ, মালিক যে কোম্পানির মালিক যে ছাপাইছে সে বলতেছে যে আমরা ছাপাইছি, ছাপাই আমরা নীলক্ষেতে দিচ্ছি কাটিং করার জন্য বা হোয়াটএভার এটাকে মানে ফিনিশিং দিয়ে এটাকে ডেলিভারি দেওয়ার জন্য। এই ভাই, মানে টাকা নেন নাই, নীলক্ষেতে কিসের জন্য দিচ্ছেন? ফাজলামি করেন। আপনার দায়িত্ব কী ছিল? আপনার দায়িত্ব কী ছিল? আপনি নিজে ছাপাবেন, নিজে কাটিং করবেন, সেগুলো মনে করেন যে আপনার সিলগালা করে সেগুলো নিয়ে ঢাকা ইউনিভার্সিটি দিয়ে আসবেন। এই জন্য তো মিডিয়াগুলো ইয়া পাইছে। আচ্ছা যাই হোক, এখন কমেন্টসগুলো শোনেন। অনেকে বলতেছে যে বসুন্ধরার পত্রিকা তো, বসুন্ধরার মিডিয়া তো, বসুন্ধরার ইয়া তো, তো এই জন্য তারা বলতেছে যে বসুন্ধরা না হয়ে যদি অন্য আমার দেশ করতো তাহলে হয়তো বা আমরা কিছুটা বিশ্বাস করতাম, ঠিক আছে। মানে এই ছিটা ফাটা দুই চারটা মনে করেন যে চিনে পোঠা পত্রিকা মিডিয়া যারা আছেন না, তাদেরকে মানুষ এখন দুই পয়সা দাম দেয় না, মানুষ এখন দুই পয়সা দাম দেয় না। আপনারা করতে থাকেন, সমস্যা নাই, চাকরি করেন তো কী করবেন, খাইতে তো হবে, কিছু মিডিয়া তো বানাইতে হবে, কিছু জিনিস তো দিতে হবে মানুষকে, পাবলিককে খাওয়ানোর জন্য। কিন্তু পাবলিক এখন বুঝে। 80 সালে, 90 সালে, 70 সালে যেসব মানুষকে বুঝাইছেন, এগুলো এখন আর এই জেনারেশনকে বুঝাতে পারবেন না। আমাদের নিজেদের মেধা আছে, আমরা নিজেরাই ক্যালকুলেশন করে বের করতে পারি। আমি দেখছি, আমি আগ্রহ নিয়ে দেখছি, আমি এবং আপনার পাশাপাশি আরও দুই চারটা নিউজ মিডিয়া আমি দেখছি, মানে দেখলাম যে অসামঞ্জস্য প্রচুর আছে। কিন্তু এখানে এই নির্বাচন যে সলিড হয় নাই সেটা তো না, নির্বাচন সলিড হয়েছে, এই ব্যাপারে কোনো ডাউট নাই। আপনি নির্বাচন নিয়ে কথা বলেন, কই থেকে ছাপাইছে এটা কোনো it doesn't matter.